দেশের সবচেয়ে জনপ্রিয় অনলাইন শিক্ষক জুটি ayman sadiq ও munzereen shahid। দু হাজার তেইশ সালের সবচেয়ে আলোচিত বিয়ের তালিকা করলে সবার উপরে থাকবে ayman sadiq munzereen shahid এই দুই শিক্ষকের নাম। তবে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি ছবিতে ayman sadiq-এর কোলে বাচ্চা দেখা যায়। ছবিটি প্রচার করে দাবি করা হচ্ছে কোলে থাকা বাচ্চাটি ayman sadiq এবং munzereen shahid দম্পতির সন্তান। পরবর্তীতে জানা যায় ayman sadiq-এর কোলে থাকা বাচ্চাটি অভিনেতার সৌমিক আহমেদের স্ত্রী ফাতেমাতুজ জোহরার। গত পয়লা এপ্রিল কন্যা সন্তানের বাবা হয়েছেন অভিনেতা সৌমিক আহমেদ। নিজের জীবনের অন্যতম সুখকর এই মুহূর্তের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের সঙ্গে শেয়ারও করেছিলেন অভিনেতা নিজেই। বিকাম আ কিং ট্যাগলাইন দিয়ে সৌমিক লিখেছেন, রাজকন্যা এলো ঘরে, স্ত্রী ও সন্তান দুজনেই ভালো আছে আলহামদুলিল্লাহ। প্রকৃতপক্ষে ayman sadiq-এর কোলে থাকা বাচ্চাটি তার বন্ধু ও অভিনেতা সৌমিক আহমেদের। ayman sadiq নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। অভিনেতা সৌমিক আহমেদের সদ্য জন্ম নেওয়া সন্তানকে ayman sadiq এবং munzereen shahid দম্পতির সন্তান দাবিতে প্রচার করা হচ্ছে, যা মিথ্যা। প্রসঙ্গত, সৌমিকের যাত্রা শুরু ইউটিউব দিয়ে, এরপর কাজ করেছেন নাটক ও বিজ্ঞাপনে। দু হাজার চোদ্দ সালে রেদওয়ান রনি পরিচালিত রেডিও চকলেট ধারাবাহিক নাটকের মধ্য দিয়ে ছোট পর্দায় কাজ শুরু করেন তিনি। প্রায় তিরিশটিরও বেশি নাটকে অভিনয় করেছেন এই অভিনেতা। স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র ও মিউজিক ভিডিওতেও দেখা গেছে তাকে।